আমার বাসা ইফতারের টেবিলে যে খাবারটি নিয়ে একদম সবাই কাড়াকাড়ি লেগে যায়, সেই রেসিপিটা আজ তোমাদের করে দেখাবো। চিকেন পপকর্নের রেসিপি ভীষণ টেস্টি, ছোট বড় সবাই ভীষণ পছন্দ করে এই খাবারটা খেতে। চলো আজ করে দেখাচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি বোনলেস চিকেন 1 কাপ, তার সাথে দিয়ে দিলাম কোয়ার্টার চা চামচ হিং গুঁড়া, এখানে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখানে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট হাফ চামচ করে দিয়ে দিলাম। আর এখানে দিতে হবে ভিনেগার, হোয়াইট ভিনেগার এখানে দিয়ে দিলাম 2 চামচের মতো। এখন খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি 1 চামচ ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি সামান্য এখানে ডিম ফেটিয়ে রেখেছিলাম, এখান থেকে সম্পূর্ণ ডিমটা দেইনি, কিন্তু হাফ ডিম এখানে দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে এখন কর্নফ্লাওয়ার দিয়ে দেব। এখানে পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিতে হবে বাইন্ডিংয়ের জন্য। মাখিয়ে দেখছি, লাগলে আরও আমি আরেকটু দিয়ে দেব লাগলে। আবারও দিয়ে দিচ্ছি 2 চামচের মতো দিয়ে দিলাম আবারও। দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মাখিয়ে কিন্তু রেস্টে রেখে দিতে হবে আধা ঘন্টা মতো। আধ ঘন্টা পর এখানে দেখো, এই যে আধ ঘন্টা পরে ফিরে এলাম। এবার এই যে একটা প্লেটে এখানে বিস্কিটের গুঁড়া আর ব্রেড কাম একসঙ্গে আমি মিশিয়ে রেখেছি, সেটাতেই একটা একটা করে চিকেন দিয়ে দিলাম। দিয়ে এখন এই যে ক্রাম্বে গড়িয়ে নেব। এখানে কিন্তু বিস্কিটের গুঁড়া আর ব্রেড ক্রাম দুটো একসঙ্গে করে আমি রেখেছি। এই দুটো একসঙ্গে করে দিলে কিন্তু চিকেন পপকর্নটা খেতে বেশি ভালো লাগে। এখন ভালোভাবে গড়িয়ে তারপরে যে ঝাঁকিয়ে এক্সট্রা ক্রামগুলো ঝরিয়ে নেব। ঝরিয়ে কিন্তু আবার আমি ফ্রিজে রেখে দেবো। এটা আধ ঘন্টার মতো ফ্রিজে আবার রেখে দেবো আমি। এই যে সবগুলো গড়ানো হয়ে গেছে, সবগুলো গড়িয়ে নিয়েছি। এখন ফ্রিজে রেখে দেবো, নর্মাল ফ্রিজে রেখে দেবো আধ ঘন্টার মতো। এবার ভেজে নিচ্ছি। দেখো এই যে তেলটা গরম হয়েছে। চুলার আঁচ মিডিয়াম রেখে কিন্তু এই পপকর্নগুলো ভাজতে হবে, যেহেতু চিকেন এখানে ভাজতে একটু সময় লাগবে। এই তো প্রায় ভাজা হয়ে গেছে। কম আঁচ কিন্তু রেখেছি আমি, চুলার আঁচ কিন্তু মিডিয়ামে রেখেছি, খুব বেশি আঁচে কিন্তু ভাজা যাবে না, তাহলে উপরে ক্রামগুলো পুড়ে যাবে কিন্তু। এই তো দেখো এই যে ভেজে উঠিয়ে নিচ্ছি। খুব তাড়াতাড়ি কিন্তু এই চিকেনটা ভাজা হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। ইফতারিতে তোমরা অবশ্যই এই পপকর্নটা বানিয়ে খাবে। আর এটা বানিয়ে কিন্তু এক মাসের মতো সংরক্ষণ করে ডিপ ফ্রিজে রেখে খাওয়া যায়। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবে না।